শনিবার সকাল 10টা নাগাদ ধলাবিল জাতীয় সড়ক সংলগ্ন এলাকায় এক যুবকের রাস্তায় পড়ে থাকতে দেখেন খোয়াই মণ্ডল সাধারণ সম্পাদক তথা বিশিষ্ট সমাজসেবী অনিমেষ নাগ। ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে বিএমএস অন্যান্য নেতৃত্বের খবর দেওয়া হলে তারা তড়িঘড়ি সেখানে গিয়ে আহত ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে যায় খোয়াই জেলা হাসপাতালে এবং সেখানে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করেন তারা। পরবর্তী সময় গোটা বিষয় নিয়ে বিএমএস নেতৃত্ব সুমন ঘোষ বলেন, তাকে চিকিৎসা করানো থেকে ঔষধপত্র প্রদান করা ও বাড়িতে পাঠানোর ব্যবস্থা করা হয় এবং যে গাড়ির ধাক্কায় সে আহত হয়েছে সেই গাড়িটিকে চিহ্নিত করার ব্যবস্থা করা হবে বিএমএস এর তরফ থেকে।
নমস্কার। কিছুক্ষণ আগে আমার কাছে একটা খবর আয়, আমাদের বিশিষ্ট সমাজসেবী অনিমেষ নাগ আমার কাছে ফোন করছে। তো ফোন করার সঙ্গে সঙ্গে আমরা যাই, দুজন বাইক নিয়ে যাইতেছে agartala. যাওয়ার পথে একটা গাড়ি সজোরে ধাক্কা মেরে গাড়ি মেরে পালিয়ে যায়। এরা অচেতন অবস্থায় রাস্তা পড়ে রয়েছে। আমরা নিয়ে হসপিটালে নিয়ে যাই, ওনার ট্রিটমেন্ট আমরা করিয়ে আর ওনার বাড়িতে যাওয়ার ব্যবস্থা আমরা করি। আর ওনার ট্রিটমেন্টের যা ওষুধপত্র লাগে আমরা সব ওনাকে ইয়ে করে দিচ্ছি, সহযোগিতা করছি।
বর্তমানে উনি কেমন অবস্থায় আছেন?
উনি তো এখন বর্তমানে ভালো অবস্থায় আছেন। ওনার ট্রিটমেন্ট করিয়েছি, ওনার বাড়ি যাওয়ার।